তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আপনারাও যদি এরকম ডিজিটাল রেশন কার্ড চান, এরকম একটা কার্ড আসবে, এরকম কার্ডের মধ্যে একটা ডিজিটাল রেশন কার্ড আসবে। তো আপনারা যদি ডিজিটাল রেশন কার্ড বানিয়ে নিয়েছেন বা ডিজিটাল রেশন কার্ড আপনার বাই পোস্টে আসেনি, তো এখন মূলত ডিজিটাল রেশন কার্ডগুলো বাই পোস্টে আসে না। তো আপনারা যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, তো আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের নাম্বার পেয়ে যাবেন। সেই ইউটিউব চ্যানেলের নাম্বারটাতে আপনারা SMS করবেন, ঠিক আছে? SMS করবেন, যা যা ডকুমেন্ট লাগবে আমরা বলে দিব। আপনারা আমাদের কাছ থেকে এরকম PVC, Aadhaar card, PAN card সমস্ত কিছু অর্ডার করতে পারবেন, ডিজিটাল রেশন কার্ড সমস্ত কিছু। আর ডিজিটাল রেশন কার্ডের সাথে এরকম একটা খাতা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এরকম একটা ডিজিটাল রেশন কার্ড, সেটা আপনার 4 থেকে 5 দিনের মধ্যে বাই পোস্টে চলে যাবে। একদম অরিজিনাল কার্ড হবে, ঠিক আছে? একদম অরিজিনাল কার্ড হবে। আপনারা যদি দেখেন তো এটা হাইলাইট করানো আছে, আমি অরিজিনাল একদম এরকম কার্ড পেয়ে যাবেন। তো অর্ডার করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চেক করুন, আমাদের নাম্বার পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা digital ration card, PAN card সেগুলো অর্ডার করতে পারেন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।